এই যে আমার দুই পাশে দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় তামাক। বাংলাদেশের প্রকৃতি নষ্টকারী একমাত্র ফসল। এটা যদিও বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব বিস্তার করে, তারপরেও অতুলনীয় ক্ষতি করে যায়। কেননা এটা প্রসেস করতে যেই পরিমাণ কস্টিং হয়, কস্ট বলতে আমি টাকার কস্ট বলতেছি না, প্রকৃতির যেই পরিমাণ কস্ট হয় সেটা আসলেই পূরণ করে দেওয়ার মতো না। আপনি দেখতে পাচ্ছেন রাস্তার এই দুই পাশে, আমার হাতের ডান পাশে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত তামাক, তামাক। এই পাশে দেখতে পাচ্ছেন এই সব জমিতে যেখানে সবজি চাষ করার কথা ছিল, কিন্তু এখানে চাষ হচ্ছে হলো তামাক। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব একটা তামাক কিভাবে বাংলাদেশের, বিশেষ করে যেসব স্থানে তামাক চাষ হয় সেসব স্থানের প্রকৃতি এবং গাছপালা কিভাবে ধ্বংস করে। চলেন তাহলে দেরি না করে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন একটা তামাক, একটা তামাক গাছের হাইট মোটামুটি আমার থেকে লম্বা। মানে আমি হলাম 5 ফিট 9 ইঞ্চির একটা মানুষ, কিন্তু এই তামাক গাছের হাইট দেখেন আমার থেকে লম্বা। এক একটা তামাক গাছে অনেকগুলো পাতা হয়ে থাকে। এরকম পাতাগুলো মাংসল যখন পাতা হয় তখন এই পাতাগুলো গাছ থেকে এইভাবে ভেঙে নেওয়া হয়। প্রসেস করার জন্য সর্বপ্রথমে গাছ থেকে ছুলে নেওয়া হয়। সরি, কার পাতা ভাঙলাম, এই পাতার দামই আছে 2 থেকে 3 টাকা। লস করার কোনো ইচ্ছা নাই, এখানে রেখে গেলাম। শুকানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বলা হয় কিউরিং। এই কিউরিং প্রক্রিয়া অনেক ধরনের হইতে থাকে। এই যে আমার মুখে সূর্য পড়তেছে, এই সূর্যের আলোকেতেও সান কিউরিং করা যায়। তারপর আছে এয়ার কিউরিং, বাতাসে ইয়া করা, শুকানো। কিন্তু বাংলাদেশে যেই পদ্ধতিটা একমাত্র চালু আছে সেটা হলো ফায়ার কিউরিং। ফায়ার কিউরিং মানে হলো এখানে কাঠকে পোড়ানো হয়। এই কাঠকে পোড়াতে গেলে হাজার হাজার কাঠ লাগে, 100 বিঘা জমিতে প্রায় কাঠ লাগে অনেকগুলা, যেগুলো আপনি গেসই করতে পারবেন না। গাছ থেকে পাতা ছিলার পর অতঃপর পাতাগুলোকে কি করা হয়, বাইন্ডিং করা হয়, এটাকে ডাই বলা হয়। অতঃপর এগুলোকে ফাইলিং করা হয়। ফাইলিং করার পর আপনার আমার বাড়ির সাইজের মোটামুটি দুইটা রুম মিলে যেই সাইজের ওই রকম একটা বাড়ি আছে, যেখানে কি করা হয়, কিউরিং করা হয়, অর্থাৎ পাতাগুলোকে শুকানো হয় কাঠ পোড়ানোর মাধ্যমে। এটাকে আঞ্চলিক ভাষায় টন্ডুল বলা হয়। অতঃপর ফাইলিং করা হয় একটার পর একটা। এইভাবে ফাইলিং করার পর দেখতে পাচ্ছেন কত বিশাল জায়গা। এইভাবে যখন সবগুলো ফাইলিং করা হয়, ফাইলিং করার পর 3 দিন পর্যন্ত সেগুলোকে কি করা হয়, শুকানো হয় উইদাউট আগুন। এখান থেকে পানি বের হয়ে যায়। পানি বের হওয়ার পর অতঃপর তারপর এই যে কাঠগুলো দেখতেছেন, এই কাঠগুলোর মাধ্যমে কি করা হয়, আগুন দেওয়া হয় এবং এগুলা পোড়ানো হয়। এই কাঠগুলো যদিও বড় বড় কাঠ আনা হয়, বড় বড় কাঠ আনার পর এমনকি নারকেল গাছ শুদ্ধ পোড়ানো হয়। দেখতেই পাচ্ছেন এই গাছগুলাকে শ্রমিকরা কেটে ওই চুলাতে দেওয়ার মতো উপযোগী করে নেয়। এই অথবা পাহাড় থেকে ছোট ছোট এই সাইজের, মানে চুলাতে ঢুকবে ওই সাইজের গাছ নিয়ে আসা হয়, অতঃপর এগুলা দিয়ে কাঠকে পোড়ানো হয়। এইভাবে 2 থেকে 3 দিন মোটামুটি কি করা হয়, এখানে আগুন দেওয়া হয় সারাক্ষণ দিনে 24 ঘন্টায়। তাহলে চিন্তা করেন, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই একটা সাইজের ইয়াতে ঘরে মানে আগুন দেওয়া হয়। এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে তাপ দেওয়া হয়, ডিরেক্ট আগুন না, তাপ দেওয়া হয়। তাহলে চিন্তা করতে পারেন কতগুলা কাঠ লাগবে 2-3 দিন টানা যদি কি এতগুলা গাছ পোড়ানো হয়, তাহলে চিন্তা করেন কতগুলা কাঠের প্রয়োজন হতে পারে। এটা শুধুমাত্র তো একটা মাত্র টন্ডুলের অবস্থা দেখাচ্ছি, আমার শুধু এক গ্রামে এতগুলো তামাক চাষ হয়, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমি তো কক্সবাজারের ছেলে, আমার কক্সবাজার জেলাতে বছর 5 থেকে 6 মাস পর্যন্ত কি করা হয়, এই তামাক পোড়ানো হয়। গ্রামীণ এলাকা পুরা পরিমাণে ঘুমানোর সময় পুরা ইয়াতে দেখবেন তামাকের গন্ধ পড়ে গেছে।
তো আসুন আমরা সবাই তামাককে না বলি এবং প্রকৃতিকে রক্ষা করি।